নতুন স্বপ্ন নিয়ে শহর লাগোয়া কানিশাইলে যাত্রা শুরু করল নবজাগরণ শিক্ষা নিকেতন। ড্রাগস ও মোবাইল থেকে যুব সমাজকে দূরে রাখুন, হবিবুর রহমান চৌধুরী। করিমগঞ্জবাসীর জন্য এবার শহর সংলগ্ন কানিশাইলে নতুনভাবে পথ চলা শুরু করল নবজাগরণ শিক্ষা নিকেতন নামের উন্নত মানের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। কানিশাইলের তরুণ শিক্ষক ইমরান হুসাইন ও শিক্ষক আজহার উদ্দিন খান প্রমুখ তরুণ উদীয়মান শিক্ষকদের প্রচেষ্টায় নবজাগরণ শিক্ষা নিকেতন নামের একটি উন্নত মানের আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানের যাত্রা শুরু করেছে আজ রবিবার। জেলার বিশিষ্টজনদের হাত ধরে ফিতা কেটে ও পতাকা উত্তোলন করে উক্ত প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। এনসি কলেজের প্রভাষক বজলুর রহমান খানের পৌরোহিত্যে জমজমাট উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে বক্তব্য রাখেন দৈনিক নববার্তা প্রসঙ্গ পত্রিকার সম্পাদক হবিবুর রহমান চৌধুরী, করিমগঞ্জ মহাবিদ্যালয়ের ভুটানি বিভাগের অধ্যাপক পার্থ সারথী দাস, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন, বিশিষ্ট সমাজসেবী আব্দুল মতিন, সোনামিয়া, মঈনুদ্দিন, সাংবাদিক খয়রুল আলম চৌধুরী, শিক্ষক আব্দুল শহীদ, শিক্ষক মহিদুল ইসলাম, শিক্ষক ইমরান হোসেন প্রমুখ। ছাত্রীদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আয়োজিত সভায় স্বাগতিক বক্তব্য রাখেন শিক্ষক আজহারউদ্দিন খান। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষানুরাগী, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবীরা। বৃহত্তর করিমগঞ্জ শহর সহ কানিশাইল এলাকার অনেক শিক্ষা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও বৃহত্তর এলাকার শিক্ষা জগতে যে অভাব ও শূন্যতা রয়েছে, সেগুলোকে পূর্ণতা দেওয়ার লক্ষ্য নিয়েই তাদের যাত্রা শুরু হয়েছে বলে জানান আয়োজকরা। পুঁথিগত বিদ্যার পাশাপাশি গুণগত শিক্ষার পরিষেবা দিতে তাদের নতুন সংযোজন। এই প্রতিষ্ঠান এলাকার জন্য এক ভিন্নতর রূপ ধারণ করবে বলে মন্তব্য করেন আমন্ত্রিত অতিথিরা। ভালো কাজের আলোচনা ও সমালোচনা থাকবেই, তবে শিক্ষাক্ষেত্রে গঠনমূলক সমালোচনা করার আহ্বান জানিয়েছেন এনসি কলেজের প্রভাষক বজলুর রহমান খান। শিক্ষা প্রতিষ্ঠান যত বেশি গড়ে উঠবে, এলাকায় শিক্ষার মান তত বৃদ্ধি পাবে বলে মন্তব্য রাখেন করিমগঞ্জ কলেজের অধ্যাপক পার্থ সারথী দাস। বিশেষ করে বর্তমান ছাত্র সমাজকে মোবাইল থেকে দূরে থাকার আহ্বান জানান উদ্বোধনী অনুষ্ঠানের মুখ্য অতিথি হবিবুর রহমান চৌধুরী। এদিনের অনুষ্ঠানে নবপ্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ এসিএস র্যাঙ্ক প্রাপ্ত আবু সাইদ মোহাম্মদ গুলজার হোসেনকে সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও সিএ চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ দিলওয়ার হোসেনকে জাকালো সংবর্ধনা প্রদান করেন নবজাগরণ শিক্ষা নিকেতন বিদ্যালয় কর্তৃপক্ষ। পাশাপাশি কানিশাইল অঞ্চলের এইচএস পরীক্ষায় উত্তীর্ণ বাণীকান্ত কাকতি পুরস্কার প্রাপ্ত ছাত্রীরা যথাক্রমে দীপাঞ্জলি চন্দ, শাহানারা বেগম চৌধুরী, নাসিমা বেগম, মাজিদা জনন্থ, জুলফা বেগম, আফরোজা বেগম, ওয়াহিদা পারভিন, মাম্পি আক্তার, মাজিদা বেগম, শুক্রানা বেগম, মার্জিয়া বেগমকে স্মারক সম্মান ও শংসাপত্র দিয়ে সংবর্ধনা প্রদান করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। উদ্বোধনী অনুষ্ঠানের শেষ লগ্নে ছন্দের মাধ্যমে ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন শিক্ষক আব্দুস সবুর। সঞ্চালকের সহযোগিতায় ছিলেন শিক্ষক আব্দুল আজিজ সহ অন্যান্যরা। Bureau report, Barak10 TV Bangla.
নিকেতন নবজাগরণ সম্পর্কে এখানে যিনি বক্তা ছিলেন, প্রথম বক্তা আমাদের উত্তর করিমগঞ্জের বিধায়ক, তিনি বিস্তারিত ব্যাখ্যা করেছেন। আমি এদিকে যাচ্ছি না, আমি নবজাগরণের একটা উদাহরণ তুলে ধরবো এই মুহূর্তে। কিছু আগে শুনলাম আপনাদের এখানে সবার পরিচিত আমাদের ঘনিষ্ঠ মতিনদা তার বক্তব্যে বলেছেন আক্ষেপের সঙ্গে যে আমি বেশি দূর পড়াশোনা করতে পারিনি, তবে আমি আমার বাচ্চাদের ছেলে মেয়েদের পড়াশোনা করিয়েছি। তার নাম নবজাগরণ। নবজাগরণের উদাহরণটা এটাই যে যে কোনো কারণে মতিনদা পড়াশোনা করতে পারেনি, সেভাবে পড়াশোনা না করতে পারলে মতিনদার সঙ্গে আমাদের বিভিন্ন সময় কাজ করার অভিজ্ঞতা আছে, অনেক কিছু জানেন, অনেক উচ্চশিক্ষিত থেকে আরো ভালো করে জানেন, সেটা আমি যাচ্ছি না। কিন্তু তার যে আক্ষেপ, তিনি পড়াশোনা করতে পারেননি, সেটা অনুধাবন করতে পেরেছেন জীবনে এবং বাস্তবায়িত করতে পেরেছেন তার বাচ্চাদের পড়াশোনা করিয়ে। তবে নবজাগরণ যে মানসিকতা নিয়ে উদ্যোক্তাদের উদ্দেশ্য করে বলছি, যে মানসিকতা নিয়ে আপনারা নবজাগরণ নাম দিয়েছেন, শেষ পর্যন্ত যাতে ওটা টিকে থাকে। কারণ আজকে যে স্কুলটা শুভ উদ্বোধন হলো হবে, এটা হয়তো 100, 200, 500 বছর, 100 বছর, 1000 বছর হয়তো থাকবে। কারণ আমি জানি এইখানে কানিশাইল আমারও একটা আফসোস ছিল, আপনারা আমি জুড়াতে ক্ষমা চেয়ে নিচ্ছি একটা কথা বলার জন্য, আমাদের একটা আক্ষেপ ছিল যে শহর সংলগ্ন গ্রাম কানিশাইল বৃহত্তর এলাকা, আর্থিক দিক দিয়ে অনেক সচ্ছল, কিন্তু সেভাবে আর্থিক সচ্ছলতার সঙ্গে সেভাবে পড়াশোনার প্রবণতাটা অনেক কম ছিল আগে। প্রয়াত অধ্যাপক অধ্যক্ষ কামালউদ্দিন সাহেব বাইরে থেকে এসেছিলেন, তিনি কানিশাইলের প্রোডাকশন নয়। এরকম মাসুকুর রহমান সাহেব এখানের কানিশাইল বলি আমরা, কিন্তু এখানের প্রোডাকশন নয়। এরকম আমাদের চিন্তা হতো যে কানিশাইলটা পড়াশোনায় সেভাবে এগুচ্ছে না কেন, কিন্তু আমাদের স্বপ্নটা বাস্তবায়িত হলো আজকে দিলওয়ারকে সামনে রেখে। দিলওয়ার নীরবে নিভৃতে ও সিএ পাশ করে ফেললো। সিএ পাশ করা কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন, চারটিখানি কথা নয়। আমাদের 2 বছরের অগ্রজ কৌশিকদা, মতিনদা তো ভালো করে চেনেন, কৌশিকদার এখানে মতিনদাও জানেন, যান যে যারা আর্থিকভাবে সঙ্গতি সম্পন্ন, যারা IT return টিটার্ন যাওয়া যেত, সবসময় দেখতাম বেশিরভাগ কানিশালি মানুষ সেখানে চার্টার অ্যাকাউন্টেন্ট কৌশিকদের এখানে ছিল।
যেতেন। কিন্তু আজকে সর্বপ্রথম কানিশাইল এলাকার সৌভাগ্য যে আজকের যিনি সভাপতি বজলুর রহমান খান, তার আপন অনুজ হবিবুর রহমান খান প্রথম সিএ পাশ করেছিল এই কানিশাইল অঞ্চল থেকে। তাদের বাড়িও কিন্তু, আমি যদি বলি, তাদের বাড়িও কিন্তু অরিজিনাল কানিশাইল নয়, তথাপি তারা দীর্ঘদিন ধরে তার বাবা থেকে তারা জন্মকর্ম এখানেই, এই জন্য আমরা জন্মসূত্রে তারা কানিশাইলবাসী। আমি প্রথম নাম নিচ্ছি হবিবুর রহমান খানের এবং দ্বিতীয় নাম নিচ্ছি দিলওয়ার হোসেন। সমগ্র বরাক উপত্যকাতে টোটাল যদি আমরা হিসাব করি, সর্বধর্ম মানুষ মিলিয়ে 50 জন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হবে কিনা আমার সন্দেহ আছে। তো আজকে আমরা আমাদের ভাগ্য, এই কালকে দেখা হলো, অনেক সময় কথা হলো, হুসেন আহমদ বলে পুরা উড়িয়ার এখন টিএল হাইটসে ও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তারা দুজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এরাও আমাদের দুজন, বদরপুরের আরো তিনজন, অনেকগুলো ছেলে আজকাল চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। চার্টার্ড অ্যাকাউন্ট এমন একটা জিনিস, আমার ভাগ্নে, আমার সম্পর্কিত ভাগ্নে চার্টার্ড অ্যাকাউন্ট পড়তে গিয়েছিল কলকাতায়, পড়াশোনা কিন্তু আর্থিকভাবে একটু দুর্বল ছিল। যখন ওর ফাইনাল ইয়ার দেবে তখন একটা এয়ারপোর্ট অথরিটি ইন্ডিয়া একটা চাকরি অফার করলো, লম্বা বেতনের চাকরি। তো লোভ সামলাতে পারলো না, চাকরি তো ভাবলো যে পরে সিএ পাস করবে, আর পাস করা হলো না। এখনও তো ভালোই রোজগার করছে, কিন্তু সিএ পাস ডিগ্রিটা পেলো না। এরকম অনেক হয় যে ফোর্থ ইয়ারে, থার্ড ইয়ারে, ফোর্থ সেমিস্টার, সেভেন সেমিস্টারে ক্যাম্পাস রিক্রুটমেন্ট হয়ে গেল, ওর চাকরি পেয়ে গেল, ভাবলো যে আমি সিএ হয়ে তো রাত দিন পরিশ্রম করবো, বা ঠিক আছে ভালো একটা চাকরি পেয়ে গেলাম, আমি চাকরিটা নিয়ে নেই। যে কথাটা বলতে চাইবো এখন, মানুষের সবসময় একটা স্বপ্ন নিয়ে চলাফেরা করে। তোমরাও যারা এখানে এসেছো একটা স্বপ্ন নিয়ে এসেছো, সেই স্বপ্ন বাস্তবায়িত হোক, আমরা মনে প্রাণে কামনা করব। কিন্তু একটা কথা মনে পড়লো এখানে বসে বসে, আমি প্রায়ই স্কুল কলেজে গিয়ে থাকলে বলি যে স্বপ্ন যেটা আমাদের থাকে, আমরা রাত ঘুমিয়ে যে স্বপ্নটা দেখি সেটা কিন্তু আসল স্বপ্ন নয়। এপিজে আব্দুল কালাম ভারতবর্ষের অন্যতম সাকসেসফুল রাষ্ট্রপতি, president of India APJ Abdul Kalam বলেছিলেন যে যে স্বপ্ন মানুষকে ঘুমোতে দেয় না, তার পিছনে তাড়া করে, সেটা আসল স্বপ্ন। তোমরা নিশ্চয়ই কেউ হয়তো প্রফেসর, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ইত্যাদি ইত্যাদি হবে, কেউ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হবে। যেহেতু আজকে আমরা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এখানে সংগঠিত করলাম, তো সবাই একটা স্বপ্ন নিয়ে আছো, তোমরা এসেছো। সেই যে স্বপ্নটা তোমরা দেখবে সেটা কিন্তু এই রাত্রের ঘুমোর স্বপ্ন নয়, কিন্তু এটা কালজয়ী বক্তব্য এপিজে আব্দুল কালামের, যেটা প্রত্যেকজন বক্তাই বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ধার করে বক্তব্য রাখেন, আমরাও ধার করে বক্তব্য রাখছি, যে এটা কিন্তু বাস্তব কথা। তো তোমরা এই কথাটা খেয়াল রাখবে। আর আমার এক ভাই শহীদ এখানে বলেছেন যে এক ডাক্তারের কথা বলেছেন, নাম উল্লেখ করেননি, যে উনি ছিলেন চেম্বারে আর উনি এক রিক্সাওয়ালার প্রেসক্রিপশনটা হাতে চিড়ে ফেলেছেন। এটাকে আমরা কোনো কোনো সময় আমরা বলি কি যে ডাক্তাররা বিশেষ করে হিন্দু সমাজের লোক যারা আছেন, হিন্দু সম্প্রদায়ের ধর্মাবলম্বী লোক যারা, তারা ভগবানের মতো সমতুল্য ভাবেন, ভগবানের ঈশ্বরের সমতুল্য ভাবেন ডাক্তারদের। আর আমরা কেউ কেউ ডাক্তারদের কসাই হিসাবে ভাবি। যে কসাই কেন বলি আর যারা ঈশ্বর কেন বলেন, এর মাঝে একটা তফাৎ নিশ্চয়ই আছে। আমরা এখানে যেসব ছেলেরা কেউ যদি ডাক্তার হয়, সাথে সেভাবে না হয়, কেউ যদি ইঞ্জিনিয়ার হয়, আমরা দেখি যে সিমেন্টের প্রপোর্শন কমিয়ে দেওয়ার জন্য ওরা যাচ্ছে তা কাজ করে, দুদিন পরে ব্রিজও ভেঙে যায়। এরকম ছেলেরা যাতে আমাদের মধ্যে থেকে না উঠে আসে, আমাদের মধ্যে থেকে এরকম ছেলেরা যাতে না হয়, এইসব জিনিসগুলো খেয়াল রাখবেন। আর মরাল স্টাডি সম্বন্ধে এখানে বলা হয়েছে, আমিও সেম কথা বলি। আজকাল বড় অভাব, আমরা যখন পড়াশোনা করতাম তখন একটা মরাল স্টাডি না সাবজেক্ট ছিল, আজকাল কিন্তু সাবজেক্ট নেই, কোর্স কারিকুলামে সাবজেক্ট নেই। তো সাবজেক্ট না থাকলেও নিজে নিজে যে কথাগুলো বলবেন শিক্ষকরা, প্রত্যেকটা গুণাগুণ তার মধ্যে থাকতে হবে। যে কথাটা আমরা বলবো আমাদের বিভিন্ন সভা সমিতিতে, সেই গুণ আমার মধ্যে থাকতে হবে, তাহলে তা প্রতিফলিত হয়। কারণ আমি বলবো যে মোবাইল টিপাটিপি করবে না বাচ্চারা। আমি বিশেষ করে এখনো বলছি তোমাদেরকে, এই জন্য বললাম আগে যে সবচেয়ে ক্ষতিকারক জিনিস হলো এখন অযথা মোবাইলের দরকার আছে। আমরা আমাদের বাচ্চাদেরও মোবাইল কিনিয়ে দিয়েছি আমরা গত
কারণ লকডাউনের সময় ঘরে বসে ক্লাস করার অন্য কোনো বিকল্প ছিল না, সেই জন্য আমরা অ্যালাউ করেছি আমাদের বাচ্চাদের। তোমাদেরকেও কথাটা বলছি আমি, এই কথাটা যে তোমরা যে প্রয়োজনীয় যে জিনিসটা, সেই জিনিসটা ছাড়া মোবাইল থেকে তোমরা সরে আসবে। যদি মোবাইল থেকে সরে না আসো, তো সেভাবে আমরা অনেক দেখেছি ম্যাট্রিক ফার্স্ট ডিভিশন তো ডিস্টিংশন মার্কস পেয়েছে, কিন্তু দেখা যায় পরবর্তীতে ভালো কলেজে বা পিতামাতা ভালো কলেজে পড়তে দিলেন, হয়তো বেঙ্গালুরুতে দিলেন, হয়তো গুয়াহাটিতে দিলেন, কিছুদিন পর 1 মাস 2 মাস 4 মাস পর পর খবর নিয়ে দেখা গেল ছেলেটা আবার অ্যাডিক্টেড হয়ে গেছে। কি অ্যাডিক্টেড হয়ে গেছে? অ্যাডিক্টেড শুধু ড্রাগস অ্যাডিক্টেড নয়, সবচেয়ে আরও বড় অ্যাডিক্টেড কোনো কোনো সময় ড্রাগস অ্যাডিক্টেড হলে কেউ একদিন যদি কেউ আমরা দেখি যে ছেলেটা ড্রাগস নিচ্ছে, আমরা সঙ্গে সঙ্গে ওকে আমরা প্রতিহত করার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। কিন্তু মোবাইল এমন একটা ড্রাগস থেকে আরও বড়, যেটা অ্যাডিক্টেড হলে আর কোনো রক্ষা নেই। তো আমি কে হাত তুলে বলতে পারবে যে আমরা অযথা Facebook করবো না, অযথা WhatsApp করবো না, প্রয়োজন ছাড়া? কে হাত তুলবে মেয়েদের মধ্যে প্রথম বলো? কিন্তু মনে রাখবে, যেটা ওয়াদা করবে, ये वादा निभाना ही पड़ेगा। কে কে হাত তুলো তো যে তোমরা প্রয়োজন ছাড়া মোবাইলকে ব্যবহার করবে কি না? তোমরা যদি ওটা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারো, কজন বাঁচিয়ে রাখতে পারবে? ওয়াদা করেছো, ছেলেদের মধ্যে থেকে বলো, সবাই বলো, মানে যুবকরা বললেও তুললেও কোনো আপত্তি নেই, বুড়োরা তুললেও আপত্তি নেই। কারণ আমি দেখেছি আমার ঘনিষ্ঠ বন্ধু বান্ধবের মধ্যে অনেক দেখেছি আমাকে কয়েকদিন আগে ড্রাগস নিয়ে আমি বদরপুর বুখারী খতমে বলেছিলাম একটা বক্তব্য, কেউ আমাকে মূর্খ বলেছেন, কেউ আমাকে অযোগ্য বলেছেন, কিন্তু যে অযোগ্য বলেছে সে বানান লিখেছে অ দন্ত্যস্থ জয় রসৌকার অযোগ্য, মানে কোন ধরনের শিক্ষিত আমি তো বুঝতে পেরেছি। কেউ মূর্খ লিখেছে ময়ূরস্কারে মু র আর খ, এরকম দেখেছি। কিন্তু এই জন্যই আমি ওদের সম্বন্ধে আমার আলোচনা নেই, কারণ ওদের সম্বন্ধে আলাদা আলোচনা করার বিভিন্ন প্ল্যাটফর্ম আছে। কিন্তু আমি বলছি যে তোমরা ভালো শিক্ষায়, উন্নত শিক্ষায় শিক্ষিত হবে, আদর্শ শিক্ষায় শিক্ষিত হবে, এই স্কুলের ছাত্র হিসেবে একদিন গর্ববোধ করবে। গর্ববোধ যেদিন করবে যে আমি এই নবজাগরণ শিক্ষা নিকেতনের আমি ছাত্র এবং আমাদের স্কুল উদ্বোধন করেছিল অমুক অমুক অমুকরা এসে এসে আমাদের কিছু কথা শুনিয়েছিলেন, আমরা তা আমাদের বাস্তবায়িত করতে পেরেছি আমার জীবনে। এই কথাটা সবসময় বলে থাকি যে হেলদি কম্পিটিশন, আমাদের কম্পিটিশন হবে, it must be healthy competition. এটা স্বাস্থ্যকর পরিবেশে একটা কম্পিটিশন হোক। কম্পিটিশন না হলে মানুষ এগোনো যায় না। যদি একটা বাচ্চা ভাবে আমার থেকে অনেক ভালো মার্কস পেয়েছে, ক্লাস রোল নম্বর ও প্রত্যেকবার ও এক নম্বর হয়ে যায়, আমি তাকে যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে আমি তাকে বিষ খাইয়ে বা বিভিন্ন ধরনের বাজে বাজে অ্যাকশন করে ওকে আমি প্রতিহত করবো, এটা নিয়ম নয়। ও যা পড়েছে, ও 10 ঘন্টা পড়ে ভালো রেজাল্ট করে, আমি 12 ঘন্টা পড়বো। বিশেষ করে দুটা ব্যাপার নিয়ে, একটা হলো রিপিট করছি আমি, মোবাইল ব্যাপার, একটা হলো ড্রাগস ব্যাপার। ও দুটা থেকে আমরা 100% সরে থাকার চেষ্টা করব। আজকাল দুর্ভাগ্যজনকভাবে আমরা পাই, পত্রিকায় লিখি, পত্রিকার লোক হিসাবে সবসময় দেখি ভালো ভালো করে ছেলেরা মাতা পিতার অজ্ঞাতে ড্রাগস এডিক্টেড হয়ে যায়। সবাই এ থেকে দূরে থাকবে, মোবাইল থেকে দূরে থাকবে, প্রয়োজনে মোবাইল ব্যবহার করবে। একথা করে বলে আমি আমার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।